এই যে ওয়াজের মধ্যে বক্তারাই দুরূদ শরীফ পড়ে দুরূদ ইব্রাহিম, আমি তখন ফতুয়া মাইরা দিছি আমার জাতি ভাইকে খুশি করার জন্য বেদাত। একুশ বছর বেদাতি দুরূদ পড়েছি, এমন টান দিছি, টানের সাথে কোথায় মাখরাজ কোথায় টান। আমি মুহাদ্দিস হয়েও অনেক লম্বা লম্বা টান দিয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাইয়েরা আমার, আজকে কথা বলবো একজন জোকারকে নিয়ে। এমন জোকার, শিক্ষিত জোকার। জোকারটার নাম হইল মোতালেব হোসেন ওহাবি, মোতালেব হোসেন বহুরূপী। ওই বহুরূপী নিয়ে আজকে কিছু কথা বলবো। হেতে বলে কি, হেতে বলে একুশ বছর নাকি জাতি বাইরে খুশি করার লেগে দুরূদ শরীফ পড়ছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই দুরুদ ইব্রাহিম নাকি বেদাত বলে ফতোয়া দিয়েছে, আর বড় বড় লম্বা লম্বা টান মারছে। আমাদের আমরা যে দুরূদ শরীফগুলো পড়ি এটাকে ক্রিটিসাইজ করে বলছে ও ওটা নাকি টান মারছে বড় বড় করে। আরে বেটা, তুই টান দিবি কি তা? তোর তো গলাই নাই, তোর গলার তলা একই, তুই টান দেওয়ার মতো যোগ্যতা আছে তোর? তোর তো গলা নাই, তো থাকলে সেন তুই টান দিতি। তোর টান দিলেও ভাল লাগে না, তুই টান না দিলেও ভাল লাগে না, কারণ তোর ভিতর পচা, তুই পচা মানুষ বেটা, কি টান দিবি? আর এখানে যে আরেকটা কথা তুই বললি বেটা, কি বললি? দুরুদ ইব্রাহিমকে বেদাত ফতোয়া দিয়েছস, এটা ভুল করছস। এতদিন একুশ বছর জাতি ভাইকে খুশি করার জন্য ফতোয়া দিছস, তাহলে তুই তো এক নাম্বারের দান্দাবাজ এবং এক নাম্বারের ধোঁকাবাজ, বহুরূপী। তুই যদি একুশ বছর একটা জাতিকে খুশি করার জন্য আর আরেকটা জাতিকে বেজার করার জন্য যদি ফতোয়া দিতে পারস, এখন তুই কি করতেছস? এখনো তো ধোঁকাবাজি করতেছিস। এখনো তো তোর জাতি ভাই মানে বলৎকারের গোষ্ঠীরে খুশি করার লাইগা তুই এখনো আবার কি বলতেছিস, সুন্নিদেরটারে সুন্নিদেরটা নিয়ে তুই ক্রিটিসাইজ করে হাসাহাসি করতেছিস, হ্যাঁ, আর ওইটারে তুই জায়েজ বানাইতেছিস। তো এটা তুই তুই কি ধোঁকাবাজি করতেছিস না বেটা? এটা তো ধোঁকাবাজি, এটাও ধোঁকাবাজি। আপনারা মাইন্ড করেন না আবার, আপনারা বললেন না যে এত বড় একজন হুজুরকে আপনি দেখতে দেখা যায় ছোট মানুষ, আপনি তুই তো করে করে বলছেন। আর বেটা কি বলবো ভাই, ধোঁকাবাজকে কি আর আপনি করে বলা যায়? ততক্ষণ আপনি করার উপযুক্ত ছিল ততক্ষণ আপনি করছি, এখন তো সে ধোঁকাবাজ বহুরূপী, বহুরূপীকে তো আর আপনি করতে এটা মানে জিব্বাই বাদে আসে না। একজন মানুষকে সম্মান করতে গেলে, একজন মানুষকে রেসপেক্ট করতে গেলে তার ভিতর থেকে আসতে হয় তো ভাই, আসা লাগে, কিন্তু আসে না তো। ওর ব্যাপারে কথা বললে আসে না, ওইটা ওই শ্রদ্ধাটা আসে না। কিন্তু আপনি অন্যান্য দলের অন্যান্য মানহাজের আলেমদের ব্যাপারে কথা বললে কিন্তু মোটামুটি কিছুটা শ্রদ্ধা আসে, কিন্তু বহুরূপীর ব্যাপারে কথা বললে আবার শ্রদ্ধা আসবে কি করে বলেন? আচ্ছা মোতালেব, ও মোতালেব, তোমারে কই মোতালেব, তুমি কও তো দুরুদ ইব্রাহিমকে তুমি বেদাত বলছো, এখন বলতেছো দুরুদ ইব্রাহিমই আল্লাহ রসুলের শেখানো দুরুদ। আচ্ছা আমি তোমার কাছে জানতে চাই, এই দুরুদ ইব্রাহিম, এটা যে দুরুদ ইব্রাহিম, এটার নাম যে ইব্রাহিম দুরুদ, দুরুদ ইব্রাহিম যে এটার নাম কোন কিতাবে আছে ও মোতালেব? কোন কিতাব আছে? এটা একটু এটা একটু শু করো, এটা একটু দেখতে চাই আমরা, জাতি দেখতে চাই। তোমার দলের বাইরেও দেখাও, তোমার দলের বাইরেদেরকে দেখাও, এখন যে বলৎকারদের সাথে হাত মিলাইছো তাদেরকেও দেখাও যে দুরুদ ইব্রাহিম নামের কোন কিতাবের মধ্যে এই দুরুদ আছে। দুরুদ শরীফের মধ্যে যদি ইব্রাহিম আলাইহিস সালামের চারবার নাম থাকার কারণে এটা দুরুদ ইব্রাহিম হয়, কিন্তু এই দুরুদ শরীফের মধ্যে তো চারবার আমার নবীর নামও রয়েছে, তো এই দুরুদ শরীফটা দুরুদ ইব্রাহিম না হয়ে দুরুদে মোহাম্মদ হইল না কেন? আর সবচাইতে ভেরি ইম্পর্টেন্ট কথা হচ্ছে দরুদ ইব্রাহিমের প্রথম নামটা তো আমার নবীর, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম তো অনেক পরে, এই দরুদ শরীফের মধ্যে তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আমার নবীর নাম, ওয়া আলা আলি মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদগণের নাম, আহলে বায়াতের নাম। তো এখানে তুমি দুরুদ ইব্রাহিম দিয়ে দিলা। ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি খুব দরদ ভালোবাসা না? ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি তো দরদ ভালোবাসা আমাদেরও আছে, কারণ উনি তো শুধু তোমাদের জাতির পিতা না, উনি তো আমাদেরও জাতির পিতা। ওনার প্রতি আমাদের যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা সম্মান আছে, অবশ্যই থাকতে হবে। যদি মুসলিম হিসাবে কেউ পরিচয় দিতে চায়, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি অবশ্যই সম্মান শ্রদ্ধা থাকতে হবে। আর ইব্রাহিম আলাইহিস সালাম খুদ যিনাকে সম্মান করেন তিনি হচ্ছেন আমার নবী। ইব্রাহিম আলাইহিস সালাম যদি জাতির পিতা হন, আমার নবী হচ্ছে রুহানি পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা হলে আমার নবী হচ্ছে রুহানি পিতা। অতএব আমার নবীর প্রায়োরিটি অনেক উপরে। ইব্রাহিম আলাইহিস সালামের নাম যদি চারবার থাকে ওই দুরূদ শরীফের মধ্যে, আমার নবীর নাম চারবার। ইব্রাহিম আলাইহিস সালামের নাম পরে, আমার নবীর নাম আগে। অতএব আমার নবীর নামে দুরূদ শরীফ না হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের নামে দুরূদ শরীফ হলো। আমি কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের দুশমনি করতেছি না, উনি আমাদের সর্দার এবং মাথার তাজ, উনি আমাদের জাতির পিতা, মানে সর্বোচ্চ সম্মান পিতার আসন ওনার। অতএব আমি ওনার দুশ্মনী করতেছি না, আমি শুধু মোতালেবকে বলতেছি আর কি, বুঝছেন? মোতালেবকে একটু বলতেছি, মোতালেব তো ওনার ওনার নামটা না হয়ে মানে ইব্রাহিম আলাইহিস সালামের নামটা হলো, আমার নবীর নামটা আসলো না কেন? আমার নবীর নামে দুরূদ শরীফটা হলো না কেন? এটাও আমি বলতেছি না। আমি মূল কথাটা তোমার কাছে জানতে চাই মোতালেব, তুমি বলো যে আমার নবীর নাম না হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের নাম দিয়ে তুমি দুরূদ শরীফের নাম দিয়েছো, নামকরণ করেছো, কোনো অসুবিধা নাই, বাট এটা আমরা জানতে চাই। তুমি মোতালেবকে তো বিশ্বাস করা যায় না, কারণ তুমি তো বিশ্বাসের মানুষ না, তুমি তো বলৎকারের সাথে হাত মিলাইছো, একবারের সাথে চোদ্দ বছর ঘুমাইছো এক কম্বলের নিচে, তোমাকে বিশ্বাস করতে পারি না ভাই, তুমি বিশ্বাসের যোগ্য না, তোমাকে বিশ্বাস করা যায় না। তুমি একটু দেখাও তো যে তোমার থেকে ভালো কেউ বলছে যে ওই কিতাবের মধ্যে উনি লেখছে, লেখে গেছে অথবা বলে গেছে, তুমি এমন একটা লোকের নাম বলো, কারণ তোমার কথা আমরা বিশ্বাস করি না। কারণ তুমি একুশ বছর যে ধোকাবাজি করতে, ধোকাবাজ, ধোকাবাজের একটা সীমানা আছে, তোমার চেয়ে বড় ধোকাবাজ মনে হচ্ছে না আর এই মানে এই বাংলাদেশে বুঝি আর কেউ আছে। ধোকাবাজির একটা সীমানা থাকে, কেউ দুই দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, এক মাস, দু মাস ধোকা দিতে পারে, কিন্তু তুমি একুশটা বছর ধোকা দিছো, আরে বাপরে, তোমার মতো ধোকাবাজ তো আর সৃষ্টি জগতে আছে কি না আল্লাহ ভালো জানে। তুমি তো ইবলিসকেও ফেল করে ফেলছো মোতালেব, ইবলিসও তোমার কাছে ফেল। একুশ বছরের ধোকাবাজ তুমি, তুমি একুশ বছর ধোকা দিয়েছো জাতিকে, শুধু জাতিকে ধোকা দেও নাই তো, যাদের সাথে তুমি এখন, যাদের স্টেজে তুমি বসছো তাদেরকেও তুমি ধোকা দিয়েছো, আমাদেরকে তো দিছোই দিয়েছো, তাদেরকেও দিয়েছো। এখন আবার একেবারে সিল মোহর লাগায়া ওদের সাথে তুমি হাত মিলায়া এখন আবার নতুন ধোঁকাবাজি শুরু করেছো। জাতি বুঝে বুঝে তোমার বাটপারি এগুলো জাতি বুঝে। একুশ বছর তুমি ধোঁকাবাজি করছো। আমি আমার কওমি ভাইদেরকে বলবো, দেওবন্দি ভাইদেরকে বলবো, ভাই আপনারা শয়তানকে বিশ্বাস করলেও এই কালাফাটারে বিশ্বাস করেন না, শয়তানটারে বিশ্বাস করেন। বিশ্বাস করার হইলে আপনারা শয়তানকে বিশ্বাস করেন, এই বহুরূপী কালাফাটারে বিশ্বাস করেন না ভাই, এ মারাত্মক ডেঞ্জারাস মাল, এর মতো ধোঁকাবাজ মানে শয়তানও না, শয়তানের চেয়ে শয়তানের লিমিট ক্রস করে ফেলছে ও।
একুশ বছর ধোকা যে জাতিটাকে দিয়েছে, তো আপনি চিন্তা করেন ও আপনাদেরকে কিরকম ধোকাটা দিতে পারবে। ও তো ধোকা দিয়ে আপনাদের কাছে আশ্রয় নিয়েছে, এখন ধোকা দিয়ে জানে আবার কোন জাতির সাথে গিয়ে আবার আশ্রয় নেয়। কাজে আমি দেওবন্দি ভাইদেরকে বলবো, এই বহুরূপী ধোকাবাজ থেকে আপনারা বাঁচা থাকেন, দূরে থাকেন। শয়তানের কাছে রাখেন কিন্তু এর কাছে রাখেন না। শয়তানকে বিশ্বাস করেন কিন্তু এই ধোকাবাজকে বিশ্বাস করেন না। আপনি চিন্তা করেন, দরুদ শরীফকে সে ক্রিটিসাইজ করতেছে, আবার বলতেছে যে দরুদ ইব্রাহিমকে জাতি বাইরে খুশি করার জন্য বেদাত ফতোয়া দিছে। আপনি চিন্তা করেন তো কত নাম্বারের ধোকাবাজ। দরুদ শরীফকে ক্রিটিসাইজ করা, এটা কি মনে করছেন আপনি? দেখি চারটাখানি কথা খামখেয়ালি কথা, এটা তো খামখেয়ালি কথা না মিয়া। আর তুমি যে বললাম তাহলে তুমি টান মারছো, সুর মারছো, তোমার তো সুর কুত্তাও শুনে না, তোমার তোমার সুর কুত্তাও শুনে না। কুত্তারও একটা গলা আছে, সুর আছে, তুমি এটাও না, তোমার সুর কেটা শুন? ভাত পাও না দেখে তুমি ওখানে আরেক জায়গায় গেছো ধোকাবাজি, সেখানে নতুন ধোকার ফাঁদ তৈরি করতেছো। করো করো ধোকাবাজি, ধোকাবাজি আর কয়দিন চলবো? একুশ বছরের ভিতরে ধরা খাইছো না? একুশ বছর ধোকাবাজি করছো, ধরা খাইছো, আরো একুশ বছর ওখানে যায় ধোকাবাজি করবা, এটা ধরা খাইবে না? অবশ্যই ধরা খাইবে। তবে সুন্নিরা হচ্ছে সরল মনা মানুষ এবং উদার হৃদয়ের অধিকারী। এই হিসাবে তুমি ধোকাবাজ হওয়ার পরেও তোমারে আশ্রয় দিছে, সুন্নিরা তোমারে আশ্রয় দিছে, তোমারে সম্মান দিছে। কিন্তু ওনারা কিন্তু খুবই বিচক্ষণ মানুষ, খুব বিচক্ষণ। ধোকাবাজি কইরা ওনাদের কাছে তুমি এখানে তো একুশ বছর করছো, এন দুই এক বছর করো, দেখো তোমারে কেমনে উষ্টা লাতি দেয়। উষ্টা লাতি দিত না, তুমি একবার লইয়া চোদ্দ বছর কম্বলে ঘুমাইছো না, আমারও ঘুমাই ছেড়ে দিব, তুমি বুঝতেছো না। করবো করবো, তুমি তো ভিতর থেকে খুব খারাপ, ডেঞ্জারাস। আমি কমি ভাইদেরকে বলবো, এই এই মাল আপনাদের কাছে রাখেন, এটার গোডাউন ভালো না, এটা খুব বাজে। এই জন্য বলি ধোকাবাজ, ধোকাবাজকে দূরে সরাই দেন, ধোকাবাজ থেকে দূরে থাকেন। এমনি আপনাদের কি আলেম কম আছে? আপনাদের আপনাদের দেওবন্দে আলেম কি কম আছে? ওলামায়ে কেরাম কম আছে? এ ধোকাবাজকে নিতে হইব কেন আপনাদের? এ ধোকাবাজকে নিতে হবে কেন? এটা বহুরূপী, এর থেকে সাবধান থাকেন, কারণ এটা ছোট মোটো ধোকাবাজ না। শয়তান যেমন শিক্ষিত ধোকাবাজ, এও শিক্ষিত ধোকাবাজ, কারণ এর থেকে বেঁচে থাকেন, এ খুব মারাত্মক ডেঞ্জারাস মাল। আমি আমার ভাইদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা আমার, আমি একটু মজা করলাম, এন্টারটেনমেন্ট, তো আপনারা আবার এটা নিয়ে মাইন্ড করেন না, আপনারা এটা নিয়ে সমালোচনা করেন না যে একজন বয়স্ক মানুষ, ওস্তাদের উপযুক্ত মানুষ, ওস্তাদের বয়সী মানুষ, তার সাথে আপনি এইভাবে কথা না বললেও পারতেন। ভাই, তার ব্যাপারে কথা বললে না সম্মানটা, শ্রদ্ধাটা ভিতর থেকে আসে না। আপনারা যে যেভাবে যার মতো করে নিতে পারেন, ভালো নিতে পারেন, খারাপ নিতে পারেন, ভালো লাগলে রেখে দেন, আর ভালো না লাগলে ডাস্টবিনে ছুঁড়ে মেরে দেন, আমার কোনো সমস্যা নাই। অতএব আমি আমার জাতি ভাই আহলে সুন্নাত ওয়াল জামাতের সহজ সরল সরল মনা ভাইদেরকে বলবো, আপনারা এই ধোকাবাজের কথা শুনে মন খারাপ করেন না। অনেকের তো মন খারাপ হতে পারে যে একজন মুহাদ্দিস বেড়া বেড়া কি মিথ্যা কথা বলতেছে, আপনি বুঝতেছেন না ও কত বড় মিথ্যাবাদী, আপনি বুঝতেছেন না। একুশ বছর যদি ধোকাবাজি করতে পারে একটা দলের সাথে, একটা জামাতের সাথে, ও কত বড় কয় নাম্বারের ধোকাবাজ আর কয় নাম্বারের বাটপার, কয় নাম্বারের সিটার, ও কয় নম্বর, ওর কোনো নাম্বারই নাই ভাই, নাম্বার দিয়ে যেত না ওরে। ও নাম্বার ছাড়া মাল, নাম্বার ছাড়া, নাম্বার ছাড়া বাটপার, নাম্বার ছাড়া ধোকাবাজ। অতএব আমার ভাইদেরকে বলবো, সহজ সরল ভাইদেরকে বলবো, এই ধোকাবাজের কথা শুনে ইমান নষ্ট করা দরকার নেই। এই ধোকাবাজকে দেখে আপনারা আপনারা সুন্নিয়ত করেন না, এটা আমি ভালো করে জানি। এই ধোকাবাজকে দিয়ে আমরা সুন্নিয়ত করি নাই, করবো না, কারণ সুন্নি জামাত কোনো ব্যক্তিকে কেন্দ্র করে সুন্নি জামাত চলে না। মোতালেবের মতো কত মোতালেব পড়ে রয়েছে মিয়া সুন্নি জামাতের ভিতরে। অতএব আমি আপনাদেরকে বলবো, এই মোতালেব কিছুই না, মোতালেব এক বহুরূপী। এই বহুরূপীর কথা শুনে আপনারা মন খারাপ করবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাত সত্যের উপরে আছে, এটাই চিরন্তন সত্য কথা, এটাই চিরন্তন সত্য, কোনো সন্দেহ নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের সুশীতল ছায়াতলে যারা থাকবে তারাই একমাত্র নাজাত পাবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এদের জন্যই একমাত্র জান্নাতি দল এটাই। এই জন্য আমি আপনাদেরকে বলবো অনুরোধ করে, আপনারা তার কথা শুনে মন খারাপ করবেন না। এই ধোঁকাবাজ ধোঁকাবাজের বক্তৃতাও শোনার দরকার নাই, এই ধোঁকাবাজের কথাও শোনার দরকার নাই। আল্লাহ সবাইকে হিদায়াত দান করুক।